আল্লা বলেন ও আমার প্রিয় বান্দারা আসো তওবা করো আমি চাই না তুমি জাহান নামে যাও কারণ জাহান নামে তো ভয়ঙ্কর বৈজ্ঞানিকরা এক সময় লেগছে এখন এর বৈজ্ঞানিকরা বলে আগের বিজ্ঞানদের থিওরি ভুল অনেক বৈজ্ঞানীরা বলতো পৃথিবীর থেকে তেরো লক্ষ গুণ বড় সূর্য নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে সূর্য হিসাব গুলো যদিও সঠিক না ধরে নিলাম কিছু সময় দিনের বেলা সূর্য ছিল রাতের বেলা নাই কিন্তু বড় গরম লাগেনি কথা কেন বাসায় গেলে ফ্যানের বাতার ছাড়া ঘুমাইতে পারো না রে যুবক বাবা মশা যদি কানের কাছে গান গায় ঘুমাইতে পারো না মশারি টানাও কিন্তু আমার মাওলার অবাধ্য হইয়া গুনা নিয়া যদি মর ওই কবরে গেলে কবরের আজাব গুনাগারের জন্য কেমনে মশারি কোথায় পাইবা সূর্যের জাহান নামের গরম কেমনে সহ্য করল তবে এখানে একটা কথা ওই যে শুরুতে বলেছিলাম অনেক আলেম আছে বাতেল এক শ্রেণীর আলেমরা বের হয়ে গেছে এরা বলে কবরে কোনো আজাব নাই ওনার কথাটা আমি এক সেকেন্ডের জন্য যদি একটু মেনে নেই তাহলে আমি বলবো ঠিক আছে এক সেকেন্ডের জন্য মেনে নিলাম কবরে কোনো আজাব নাই যদি তাই হয় তাহলে বেনামাজিরও কোনো পেরেশানি নাই আমি নামাজিরও কোনো পেরেশানি নাই ঠিক কিন্তু কবরে আজাব হবে দলিল আছে ভুরি বুড়ি আল্লাহর নবীর হাদিসের দ্বারা কোরআনের আয়াতের ইশারা ইশারা তুমাস ওই কবরে গিয়া যদি দেখো বেনামাজির আজাব চলে বেপর্দাওয়ালার আজাব চলে জিনা করার কারণে আজাব চলে তখন তোমার বিবেকটা দিয়ে একটু জবাব দাও বাবা তোমারও উপায় কি হবে আমার উপায় কি হবে আরে মিয়া আমরা তো মানুষের কাতারে নাই চেহারাটা মানুষের মত যারা আসল মানুষ যাদেরকে দেখলে মানুষ মানুষ হয়ে যাইত তাদের ইতিহাস পড়ো ও আল্লাহর বান্দারা কষ্ট হয় আর একটু সামনে আগাবো আমার নবীর কোনো গুণা আসেনি আছে সেই নবী যার নাই। মায়ার নবী আমার রাস্তা নবী চলতেছেন দুপার সেন গাছ নত সালাম সালামলে নবীজির চেহারা মোবারকে দিয়ে তাকাইলে ক্ষুধা নিবারণ হয়ে যায় জাহান্নামের মের হারাম হয়ে যায় যেই নবীর শরীল মোবারকে মশা পড়া হারাম ও নবীর আদরের বিবি আম্মা জান আয়েশা রদি আনহা যেই আম্মা জানের সাথে নবীর বিবাহ হলো আম্মা জানের ছয় বছর বয়সে নয় বছর বয়সে আম্মা জান ঘরে আসলেন আঠারো বছর যখন আম্মা জানের বয়স তখন নবী বিদায় হয়ে গেলেন বলেন আমার নবীর ঘর করলেন আম্মা কত বছর কয় বছর আমগো বন্ধের তো আঠারোতে অনেকের বিয়েই হয় না আর আম্মা জানায় বছরের নবী বিদায় নবীর ঘর করলেন মাত্র নয় বছর আঠারো বছরের নারী নয় বছর নবীর ঘর করে কি বয়ান পাইলেন কি মর্যাদা পাইলেন

একদিন সাহাবায়কেরামকে গিয়ে প্রশ্ন করলেন নবীজির কোন আশ্চর্য ধরনের ঘটনা আছে নাকি আমাদের একটু শোনাবেননি আম্মাজান বলে আরে নবীর এমন কি ঘটনা আছে যেটা আশ্চর্য না নবীর জিন্দগির সবিত ঘটনা আশ্চর্য ধরনের ঘটনা ও যুবক আল্লাহর বান্দারা হিসাব করো আমার নবী যার কোন তুলনা নাই আম্মাজান বলেন একটা ঘটনা আমি আপনাদের শুনাইতেছি আম্মাজান বলতেছেন ও সাহাবায় কেন শুনেন একদিন এশান নামাজের পরে রহমতের নবী আমার ঘরে আসছেন গুজরায় এসে মুসকি হাস দিলেন কোনো বাতি নেই নবীর চেহারা আলোতে রুম আলোকিত নবী মুসকি হেসে বললেন ও হুমায়রা ও কন্যা আজকের কি আমাকে একটু ছুটি দেওয়া যাবে নি কেমন রহমতের নবী আমার আর আপনি দিন পর্যন্ত ঘরে যান না ম্যাডাম যদি ফোন দায় কয়েক খবর ফোন ফন্দি কেন আর রহমতের নবী ঘরে গিয়া কয় ও হুমায়রা ও আবু বকরের কন্যা আজকের রাত্রটা আমাকে একটু ছুটি দিবেননি নি বলেন নবী গো আপনি কি বললেন আমি না বলবো নাকি আমি আবু বকরের কন্যা আমার আব্বা আপনার পিছনে করবান আমার জেন্দেগি করবান কি করবেন নবী জানি না আম্মাজান মনে মনে ভাবলেন রহমতের নবী ভিন্ন কোনো বিবির ঘরে যাবেন নাকি একটু সন্দেহ আসতেই পারে কিন্তু আম্মা জান বলেন এমন আশ্চর্য ঘটনারে সাহাবারা নবী আমার থেকে ছুটি চাইয়া এরপর আমি রক্ষ দিলাম আমি হুজরার মধ্যে শুয়া পড়লাম আমি তাকাইয়া দেখি দো জাহানের সরদার নবী নামাজে দাঁড়ায় গেছে নামাজে দাঁড়াইয়ে এই যে তেলাওয়াত শুরু করো আমের আয়াত আলহামদু সুরায় বাকারা সুরায় আলে এইভাবে পড়তেছেন আর কানতেছেন এত কান্না নবী রহমতের নবী কানতেছে আমি আয়েশা তাকাইয়ে দেখি নবীর দাড়ি মোবারক ভিজে ভিজে পানির ফোঁটাগুলো গুলো পরে ভিজিয়া গেল নবী রুকু দেন না সেজদা তো পরের কথা প্রথম রাকাতে নবী দাঁড়ায় এত কান্দেছেন আমি আয়েশা নজর দিয়া রাখছি আল্লাহর নবী কান্না করে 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 দীর্ঘ সময় পার করলেন অনেক সময় যেটা বিবিকের বাইরে অনেক সময় নবী কান্না করে এরপরে নুকুতে চলে গেলেন রুকুর মধ্যে যাইয়া আবার কান্নার আওয়াজ এত কাদাই নবী কাঁদলেন আমি আয়েশা জীবনে নবীর এত কান্না করতে দেখি মায়ার নবী এত দীর্ঘ মাত্র প্রথম প্রথম সিজদায় চলে গেলেন যাইয়া এমন কান্না আমার নবীর মায়ার কান্না শুরু হয়ে গেল কান্না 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 প্রচন্ড বেগে কান্না নবী মনে হয় মরে মনে ও আল্লাহর বান্দারা ও পর্দারা রানের আম্মা জানেরা ও যুবকেরা একটু বুঝো বাহাদুরি তো জীবনে কম না আজকে যদি মরিয়া যাও তোমার আপন সবাই জামা কাপুরগুলো বেলেট দিয়া কেটে কেটে রেখে সাদা কাপড়ে পেচাইয়া কবরে নিয়ে যাবে দুনিয়া কিছুই নারে বাবা মায়ার নবী কান্না করেন আম্মা বলেন কি পরিমাণ টাইম আমার নবী এখনো প্রথম সিজদা আছেন দ্বিতীয় সিজদা এখনো দেন নাই প্রথম রাকাত এর মধ্যে পিছন থেকে বেলালের আওয়াজ বেলাল বাহিরে দাঁড়ায় বলেন ইয়া রাসূলুল্লাহ আমি বেলাল ফজরের সময় কাঁচা কাছি তৈয়ারি নেন গো চিন্তা করেন কি পরিমাণ দীর্ঘ টাইম মাত্র প্রথম রাকাতের দায় নবী এত কাটাইলেন যে ফজরের টাইম কাছায় গেল আম্মাজান চখের পানি ছেড়ে কাঁদেনার বলেন সাহাবায়ে کرام নবীজির কান্নার আওয়াজ বেলা পেছন থেকে আওয়াজ দিলেন নবীজি ফজরের সময়ের জন্য প্রস্তুতি গ্রহণ করেন ও আল্লাহর বান্দারা আল্লাহ বিবেক দিছেন আপনারা মানুষ একটু চিন্তা করেন আমার নবীর কোনো গুনা নাই আমার নবীর গুণগান কেমনে বললে বুঝবেন জানি না ওই নবীর গুণগান গানে মরে গেছে গাওয়া শেষ হয়ে নাই লেখনে অলারা মরে গেছে লেখা নাই ওই নবীর কান্নার দরকার কি ছিল কেউ যদি কান্না করে কিছু কিছু কপাল পরারা তাকায় তাকায় হাসি তামাশা করে অথচ এটা কান্নার প্যান্ডেল না হাসি তামাশার প্যান্ডেল আপনারাই বলেন কে হাসির প্যান্ডেল না কান্নার তো কান্নার প্যান্ডেলে বসে হাসেন কেন আমি তো নজর দিয়ে দেখতেছি ওই শেষ পর্যন্ত কেডা কি করে মোটামুটি নজরে বাড়ি গায় আর উল্টা পাল্টা করলে ওইটা আগে বাড়ি খায় দেখি তো অনেকে হাসা হাসি করে ভিতরে ভিতরে তুমি হাসো করল যায় নবী কানতেছেন আর তুমি হাসো এরপরে আসেন কবির হাতে করা সাহাবাই কারাম আবু বাকর অমর ওসমান আলী জীবন ভর কান্না করলেন এলে মো কমতি নাই আমলের দুর্বলতা নাই এলেমে আমলে তাকো আয়াত আগানো আবু বকা নবী বলেন সব মুমিনের আমল যদি এক পালায় দাও আবু বকলেন পাল্লা ভারী হয়ে যাবে ওই আবু বকর নামাজে সারা রাত দাঁড়ায় দাঁড়ায় কান্না করেন ও যুবক বাবারা বলো এত আমল করিয়া জান্নাতের টিকিট পাইয়াও তেও কেন কাঁদলেন একজনে জিগে আবু বকর আপনি কাঁদেন কেন বলে আমার মালিকের দরবারে কেমনে আমি দাঁড়াইয়া হিসাব দিব সেই ভয়ে আমি কান্না করি ও আল্লাহর বান্দারা অমরে ফারু কান্না করেন সাহাবি জিজ্ঞাসা করলেন কাঁদেন কেন হাসনের ময়দান আল্লাহ যদি বলেই ফেলেন সব মানুষ জান্নাতে যাবে একজন জাহান্নামে যাবে আমি অমর ভয় পাই সেই লোকটা আমি হয়ে যাই ওসমান রাদি আল্লাহ আনহু কান্না করেন জান্নাতের টিকিট রেডি ও ওসমান কাঁদেন কেন কয়ে মরার পরে কবর হলো প্রথম ঘাঁটি ভয় লাগে যদি ওখানে আটকায় যায় পরে আমার উপায় কি হবে ও আল্লাহর বান্দারা আজকে কান্না নাই আল্লাহ কোরআন শরীফে বলে ফালিয়াজ হাকু কলিলা অলিয়া বুকু কম হাসো বেশি কান্না করো নবী বলেন যারা জাহান নামের ভয় গুনার কথা স্মরণ করে কাঁদবে আল্লাহ জাহান্নামের আগুন হারাম করে দিবেন ও মানুষ এত নিষ্ঠুর কেন হইছো ওরে তোমাদের কলবটা কি একটু নরম হবে না তোমাদের চোখে কি একটু পানি আসবে না মা বাবার শাস্তির ভয়ে যদি সন্তানের চোখে পানি আসে উস্তাদ ছাত্রকে মারবে সেই ভয়ে যদি ছাত্র কান্না করে ওরে তোমার আমার গুনর কারণে জাহান্নামের আগুন রে বাবা তোমার চোখে কেন পানি আসে না তোমার কলরটা কি পাথরের থেকেও খারাপ الله ثم قصد قلوبكم من بعد ذلك فهي كالحجارة أو أشد قسوة وإن من الحجارة لما يتفجر منه الأنهار وإن منها لما يشقق فيخرج منه الماء وإن منها لما يهبط من خشية الله وما الله بغافل عما عم تعلم تعملون